আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে হযরত মুসা আলাইহিস সালামের ঘটনা, মা বাইনাল মাক্কাতা ওয়াল মাদিনা ফামুরনা বিওয়াদিন, মুসলিম শরীফের riwayat। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মক্কা মদিনার মাঝখানে আমি দেখি হযরত মুসা আলাইহিস সালাম, কুকড়া চুল, খুব সুন্দর চেহারা, উনি যাচ্ছে, উনি যাইয়া আমাকে সালাম দিলেন। জোরে কোন আল্লাহু আকবার। দেখছেন নবীদের সাথে আর এক নবীর দেখা সালাম। আর আমাদের দেশের অজ্ঞ ভাইরা বলছে নবী মরে গেছে, নবী যে মরে গেছে এই হাদিসের মধ্যে আসছে, মরেই যদি যায় তাহলে সালাম দিল কি? মা মিন আহাদি ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহ। এই হাদিসটা মিশকাত শরীফের 86 পৃষ্ঠা, বাবু সালাতু আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে আসছে কাইফা নুসাল্লিমু আলাইকা, কিভাবে আপনাকে সালাম দেব? হুজুর বললেন ক্বালা ফাকুলু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা। দুরূদ ইব্রাহিম বলে কোন অধ্যায় কোন হাদিসে নেই। অধ্যায় হলো বাবু সালাতু আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুরকে জিজ্ঞেস করছে সাহাবারা, আব্দুর রহমান ইবনে আবি লাইলা, কাইফা নুসাল্লিমু আলাইকা, কিভাবে আপনাকে সালাম দেব? হুজুর বললেন ক্বালা, ক্বালার ফাইল হুজুর। হুজুর বললেন ফাকুলু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। দুরুদের নামাজের মধ্যে যে দুরূদটা পড়েন এটা দুরুদ মুহাম্মদ। কিন্তু আমাদের দেশের ওয়াহাবিরা আর কিছু অজ্ঞ লোকেরা বলছে এটা দুরুদ ইব্রাহিম। ভাই, দুরুদ ইব্রাহিম বলে যদি কোনো অধ্যায় দেখাইতে পারো, আমি আমার ঢাকার দুটো বাড়ি এবং আমি 2 কোটি টাকা ঘোষণা করলাম। দুরুদ ইব্রাহিম বলে কোনো অধ্যায় নেই। এই জন্য একটু লেখাপড়া শিখতে হয়। আমি 60 বছরের উপর বুখারী পড়াচ্ছি। চ্যালেঞ্জ, আসো আরবিতে আরবি বলবা, আরবি বললে 1 ঘন্টার মধ্যে কোনো উর্দু শব্দ ব্যবহার করতে পারবা না, ইংরেজিও না, শুধু আরবি। আর ইংরেজি তোমরা তো জানোই না, তো তোমার সাথে যেহেতু তোমরা তো ইউনিভার্সিটি প্রফেসর না, ডক্টরও না, এই জন্য ইংরেজি বলা এটা বাতুলতা। দেশটারে শেষ করে ফেলেছে।
ক্যা তোমরা এত জেহাদ করো, যাও ফিলিস্তিনি যাও, চামড়ার টাকা কুলাইয়া কয় মিলাদ পড়া বিদাত, চামড়া তোলা, চামড়া তুলেই যে তোমাদের দিতে হবে, এর একটা জাল হাদিস দেখাও। আজকে চলবে খেলা,
খেলা হবে, খেলা হবে,
যেরকম খেলা হবে। আব্দুল কাদের না শুনে ফেলে। আমার বাড়ি গোপালগঞ্জ, রাষ্ট্র এখন আমাদের হাতে। যাই হোক, আমি আপনাদের বলি, দুরুদ ইব্রাহিম বলে কোন অধ্যায় নাই। হাত উঠান, দুরুদ ইব্রাহিম বলে কোন অধ্যায় নাই। মিশকাত শরীফের কিতাবের উপরে লেখা আছে বাবু সালাতু আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেখানে তোমরা কি দেখো নাই যে বাবু সালাতু আলান নবী সেখানে আছে? এটা ওরা মানে না, এটা ওরা মানে না। যাই হোক, না মানে না মানুক। ইন কাদাত লাতুবদি বিহি লাউলা আরবাতনা আলা কলবিহা লিতাকুনা মিনাল মুমিনিন। একটু জোরে দিতে হবে, আস্তে দিলে তো ইসরায়েলকে ধরে ফেলবে। যারা ফিলিস্তিনি সাপোর্টার তারা খুব জোরে বলবে, ইসরায়েল পন্থীরা কোনো কথা বলতে পারবে না। এরা হলো ভারত। হুজুর বলছেন আখরুজুল মুশরিকিনা মিন জাজিরাতুল আরব, ইহুদিদেরকে আরব জাহান থেকে তাড়িয়ে দাও। সাহাবারা বললেন ওরা থাকবে কোথায়? হুজুর বলছে ওরা নজদে থাকবে, আব্দুল ওয়াহাব নজদির দেশে থাকবে। সাহাবারা হুজুরের কাছে মেরাজের থেকে আসলে জিজ্ঞেস করলেন, হুজুর আমরা শামবাসী, আমাদের জন্য দোয়া করেন। হুজুর বললেন আল্লাহুম্মা বারিক লানা ফি শামানিনা। একটু হাত উঠান, আল্লাহুম্মা বারিক লানা ফি শামানিনা। শামবাসীর জন্য দোয়া করলেন। শামবাসীটা হলো বাইতুল মুকাদ্দাস, সিরিয়া, ফিলিস্তিন, জর্দান, এরকম 8টা দেশকে শাম বলা হয়।
ইয়ামিনের জন্য দোয়া করলো। শেষ জামানায় বুখারী শরীফ, মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদে আসছে, শেষ জামানায় মানুষ এত টাকা হবে শান্তি পাবে না, কিন্তু শান্তির জন্য তারা ইয়ামিন এবং শাম দেশে যাবে। একটা বকরি কিনবে, বকরি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 40 বার দহন করবে, এত দুধ হবে যে একটা গ্রাম, একটা পাড়ার যত লোক আছে তারা একটা বকরির দুধ এত পরিমাণ হবে যে তারা এই দুধ পান করেই তারা বাঁচতে পারবে। আর এক ফোঁটা বকরির দুধের ভিতরে আল্লাহ রসুল বলছেন 8 লক্ষ ডেমাইরেশন আছে। যারা ইংরেজি পড়ে, demiration crate will be milk thousands of the division of the first class medicine. আমি যদিও সায়েন্সের ছাত্র না, কিন্তু আমি অনেক বই পড়ি। আমার মেয়েরা ডাক্তার তো, আমার দুই মেয়ে আমেরিকা থাকে, কানাডা, জাপানে থাকে। মাঝে মাঝে আমার কাছে বই দেয়, বইগুলো মাঝে মাঝে অবসর পালি একটু পড়ি যে ওর মধ্যে কি লেখছে। আমি সেদিনকে এক ডাক্তারকে বলছি যে কানের লতিতে নামাজের সময় হাত দেয়, আমাদের দেশের মৌলবীরও হাত দেয় না অনেকে, দেখবেন হাত উঠায়, এই যে হাত উঠানোর ব্যাপারে 4 রকম আমল আছে, 4 রকম আমলে 68 খান হাদিস আছে মুসলিম, বুখারী, তিরমিজিতে। মিশকাতুল মাসাহাবি বাবু কিতাবুল আমি সিফাতুস সালাত 76 পৃষ্ঠা 18 লাইন পরে ওয়াইল ইবনে হাজার উনি বর্ণনা করে, ইয়ারফাউ ইবহামাইয়া ইলা শাহমাতি উজুনাইহি, পুরুষরা যখন হাত উঠাবে, ইবহাম মানে বৃদ্ধ আঙ্গুল, তোমরা যখন হাত উঠাবা, ইয়ারফাউ ইবহামাইয়া ইলা শাহমাতি উজুনাইহি, কানের লতি এই নরমটা এই জায়গায় পর্যন্ত তোমরা হাত তুলে দেখবেন মিশে যেতে হবে। আর যদি না হয় এইটা আমল করলে 68টা আমল 4 ভাগে আমল হয়ে যায়। যেরকম আল্লাহু আকবার। কিন্তু মেয়েরা তা পারবে না, মেয়েরা হাত উঠাবে ইয়ারফাউ ইলা মান কাবাইহি, কাঁধ পর্যন্ত। মেয়েরা কাঁধ পর্যন্ত যদি কানের লতি পর্যন্ত উঠায় ওদের ফ্রাবিসেশন হয়, অর্থাৎ ওদের নাড়ি জরায়ু বের হয়ে যেতে পারে। এই জন্য আল্লাহ রসুল বলছেন মেয়েরা হাত যখন উঠাবে ইয়ারফাউ ইবহামাইয়া, কাঁধ পর্যন্ত উঠাবে। আর পুরুষদের জন্য necklace siding instruction will be sincerity, because international of the medicine could not will be taking this is the Phoenicia.
আমরা লন্ডনে পড়াশোনা করছি, আমার সাবজেক্ট আইনের উপরে। এই দেশে যারা উকিল ব্যারিস্টার এদের স্যার আমি। আমার আইনের উপর পিএইচডি করে আমি 12টি বছর মদিনা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিলাম। তারপরে ইউনিকে ইংল্যান্ডে ছিলাম, জাপানে ছিলাম। বুড়ো কম জায়গায় মারে নেই। এই জন্য আলেম হয়ে ইংরেজি পড়ো, ইংরেজি বন্ধুদেরকে বুঝাইতে পারবা। কোরআন হাতে রেখে বলছি, আমি ইংরেজি পড়ছি কোন খ্যাতির জন্য না, আমি জেনারেল লাইনে বন্ধুদেরকে বোঝাবার জন্য, আর কোরআন পড়েছি আল্লাহকে খুশি করার জন্য। আমার নিয়ত সহি আছে কিনা? এটা হাত উঠান, সহি আছে কিনা? ইংরেজি পড়ছি ইংরেজি বন্ধুদেরকে বোঝাবো। যারা আপনারা দাঁড়িয়ে আছেন, এটা আদবের খেলাফ। কোরআন শরীফের মধ্যে আছে, যখন তোমাদের বসতে বলবে তোমরা বসে যাও, আর যখন দাঁড়ানো হবে সম্পূর্ণ কোরআনের খেলাফ, আপনারা বসেন। যারা আছেন সকলে দিয়ে বসেন। ইয়ারফু ফিহিম ওয়া ইযা ইয়াজলিসুল মাজালিসুহা সুম্মা ইউলাকা মিন বাদিল মাজালিস। রাসূলের হাদিস, তোমরা কেমন করে বসবে? আপনারা দয়া করে বসেন। আমার টাইম যে পর্যন্ত করে আমি আল্লাহ আমাকে যতটুকু বলায় শুধু কোরআন হাদিসের নিরিখে কথা বলবো। আপনারা আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে নাকি? কি করে নামাজটা পড়বেন? জীবনে নামাজই পড়েন নাই। ইমাম সাহেব যেভাবে নামাজ পড়ছে তো নামাজই হয়নি। খবরদার খবরদার, যদি কেউ পুরুষ কানের লতি পর্যন্ত হাত উঠায়, তার হাত হাঁটুবায় যতবার 10 বার উঠায়, হুজুর বলছেন ওই দিনের ভিতরে তাকে কোনো ডায়াবেটিস আক্রমণ করতে পারে না। কোরআন হাদিস তো বুঝবেনই না। ওই বুঝবার সময় খালি ওই যাইয়া সেদিন আজকে এক মসজিদে গেলাম, মুনাজাত নাই, মুনাজাত করলাম, আমি নতুন কিছু বললাম না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নামাজের পরে যদি দোয়া না করো তাহলে ঘাড় ধরে চাপ মারো। হাদিসটি আপনাদের এখানে ওলামায়ে কেরাম মিশকাতুল মাসাহাবি 89 পৃষ্ঠা আল ফাসল সালিসের মধ্যে আসছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের নামাজ পড়াচ্ছেন। এ ছেলেরা কথা বলবেন না। জোহরের নামাজ পড়াচ্ছেন, হযরত ওমর পিছনে আছে। সালাম ফিরানোর পরে এক লোক আর কি দোয়া না করে হুজুর যতবার নামাজ শেষ করেছেন ততবার দোয়া পড়েছেন। উনি নামাজ পড়ে সালাম ফিরাইয়া ফিরেন, সুন্নাত নফল পড়তেছে। হযরত ওমর যাইয়া ফাওয়াসাবা ইলাইহি উমর ফাআখাযা বিমানকাবাইহি ফাহাজ্জাহু সুম্মা ক্বালা ইজলিস। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ওই নামাজের ঘাড় ধরে ঘাড় ধরে মুসরাইয়া ফাহাসাহু সুম্মা ক্বালা ইজলিস, এরপরে বলছে তুই বল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে ওমর, তুমি ঠিক বলেছ, পূর্বের জামানার নবীদের এবং আহলে কিতাবরা ধ্বংস হয়ে গেছে দোয়া না করার কারণে। তা নামাজের পরে যে দোয়া করতে হবে, এ হাদিস পাওয়া গেল? হাত উঠান যেরকম গেল। যদি না থাকে আমি এখানে চ্যালেঞ্জ করলাম, আমি চ্যালেঞ্জ করলাম, আমি যাব না কালকে, আর প্রোগ্রাম ক্যান্সেল করে দেই। যারা বিরোধিতা করে বসুক। আমি কিতাব নিয়ে এসেছি গোপালগঞ্জে, আপনাদের দেশে যে কিতাব আছে এর উপর আমার লেখাপড়া। আমি দারুল উলুম দেওবন্দের থেকে দাওরা পড়ে, আর আমি হোসেন আহমদ মাদানির কাছে ইংরেজি 1952 সালে দাওরা পড়েছি। এরপরে আমি জামিউল আজহার মিশর বিশ্ববিদ্যালয় পড়েছি, ঢাকা বিশ্ববিদ্যালয় পড়েছি, লন্ডনে পড়েছি, পিএইচডি করেছি। মনে করো না এক এক মা বুঝিস? এই জন্য নামাজের পরে মোনাজাত করেছেন। আরো দলিল শোনেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসাদ আমিরি উনার আব্বা বলেন, সাল্লাইতু মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ফাজরা ওয়া সাল্লামা ইন হারাফা রাফা ইয়াদাইহি দা। হুজুর নামাজের পরে আমরা হুজুরের সাথে, আসাদ আমির বলেন, আমার আব্বা বলেছেন আমি সাল্লাইতু, ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, এখানে ওলামা ভাইরা আছেন, সাল্লাইতু মা মানে সঙ্গে, রাসূলুল্লাহ রাসূল মুসাফ আল্লাহ মুসাফ ইলাইহি, মুসাফ মুসাফ ইলাইহি মিলকর খবর খবর মুবতাদা মিলকর জুমলা ইসমে হোকর জুমলা ফিলিয়া, আনাস্তু লাকুম ফি সাল্লাইতু মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ফজরা ওয়া সাল্লামা ইন হারাফা রাফা ইয়াদাইহি দা। হুজুর নামাজের পরে হাত তুলেছে, আমরা দোয়া করেছি, যেরকম আল্লাহু আকবার। 165 খান হাদিস আছে। আমি একটা বই লিখছি, বইটা পারলে নিয়ে নে, ওলামা ভাইদের আপনার খুঁড়তে হবে না। 76 পরে আরো 60 খান হাদিস আছে। আমি বলছি আপনারা যদি 60 খান হাদিসের নাম খালি বলতে পারেন, ওর কি আছে তা দরকার নাই, আমি 10,000 টাকা দেব। 76 পরে যে আরো 60 খান হাদিস আছে, এই কিতাবের শুধু নাম বলতে পারলে দিয়ে দেবো, এর নগদ এগুলো তো পড়াশোনা জানে না, এগুলো হলো দেশের ফিতনা বাঁধাবার জন্য। জোরে আল্লাহু আকবার। আমি যে কথা বলছিলাম সেখানে চলে যাই। নাভির নিচে আর উপরে দুই রকম হাদিস আছে, উপরও বান্দার হাদিস আছে, কিন্তু সনদের দিক দিয়ে দুর্বল। মুসান্নাফ ইবনে আবি শাইবা ইমাম বুখারীর উস্তাদের উস্তাদ, ইমাম উস্তাদ সুফিয়ান সাউরি, সুফিয়ান সাউরির উস্তাদ মুসান্নাফ ইবনে আবি শাইবা, 12.5 লক্ষ হাদিস তার মুখস্থ ছিল। জোরে কোন আল্লাহু আকবার। আর আমাদের দেশের বন্ধু হাদিস 1000ও জানে না, কিন্তু তর্ক করার ব্যাপারে আর লিখিত হইছে শাইখুল হাদিস। হায় হায়, আমি ওদের বলি শাইখুল গন্ডগোল, শাইখুল তানাজাউ। ইন কাদাত লাতুবদি বিহি লাউলা আরবাতনা আলা কলবিহা লিতাকুনা মিনাল মুমিনিন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসে যেদিন যান, দেখি হযরত মুসা আলাইহিস সালাম রাতের একা একা নামাজ পড়তেছে। হুজুর বললেন, একসঙ্গে পড়ি, একসঙ্গে পড়ি। সাথে সাথে আল্লাহ তাআলা সকল আম্বিয়া আলাইহিস সালামকে রুহানি স্বজগতে পাঠাই দিলেন। এর নামাজ পড়াবার জন্য আল্লাহর হাবিবকে ইমামতি দিলেন। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। একটু জোরে পড়া যায় না? ওয়াজআলনা, আল্লাহ রাব্বুল আলামিন সকল নবীদের সরদার, সকল নবীদের নেতা, সকল নবীদের মুরব্বী, যদিও তাকে পিছনে আনা হয়েছে। আদম আলাইহিস সালাম জিজ্ঞেস করেছিলেন, সাহাবীরাও জিজ্ঞেস করেছিলেন, মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া, আপনার নবুয়ত কখন? মিশকাত শরীফের 513 পৃষ্ঠার মধ্যে এসেছে। আমি ওই সময় নবী যখন আদম আলাইহিস সালামকে 313 জায়গার মাটি দিয়ে অমিয়া গ্রন্থি তৈরি করেছে। আল্লাহ পাক 313 জায়গার মাটি দিয়া, 360 জায়গার মাটি দিয়া আল্লাহ তাআলা মানব জাতি হযরতে আদম আলাইহিস সালামকে নিজের ইচ্ছা মতন সুরত দিয়ে তৈরি করেছে।
শনিবারে আল্লাহ সৃষ্টি করে মাটি। এই হাদিসটা মিশকাত শরীফের 510 পৃষ্ঠা বাবু কিতাবুল বাদাউল খলাকের মধ্যে এসেছে। শনিবারে আল্লাহ সৃষ্টি করেছে মাটি, রবিবারে সৃষ্টি করেছে আল্লাহ তাআলা ওয়াল জাবাল পাহাড়, সোমবারে সৃষ্টি করেছে আল্লাহ তাআলা ওয়াশ-শাজার গাছগাছালি, মঙ্গলবারে আল্লাহ সৃষ্টি করেছে ওয়াল মাকরুহা যত নাপাক মদের আয়াত নাযিল হয়েছে মঙ্গলবারে, জিনার বিচারের আয়াত নাযিল হয়েছে মঙ্গলবারে, চোরের হাত কাটার বিধান নাযিল হয়েছে মঙ্গলবারে, গালাগালির বিচার হয়েছে মঙ্গলবারে, স্ত্রীকে যদি স্বামী মারে তাহলে তার বিচার হয়েছে। এই বিচারের আয়াতে কারিমাগুলো আল্লাহ তাআলা নাযিল করেছে মঙ্গলবারে। যদি ফায়সালা জাহান্নামের আলোচনা এসেছে, আল্লাহর হাবিব বলেন আন্না রাজুলা ইউকতালু বিল মারআতি ওয়া ফীহি নাফসিদ দিয়াতু মিআতুম মিনাল ইবিল ওয়া ফিল আসনানিদ দিয়াত ওয়া ফিস শাবাতাইনিদ দিয়াত ওয়া ফিল বাইদাতাইনিদ দিয়াত ওয়া ফিস যাকারিদ দিয়াত ওয়া ফিস সুলুবিদ দিয়াত ওয়া ফিল আইনাইনিদ দিয়াত ওয়া ফির রিজলি ওয়াহিদাম মিন নিসফিদ দিয়াত ওয়া ফিস সিন্নুন খামসুন ওয়া ফি কুল্লি ইসবাইন মিন আসাবিল ইয়াদি ওয়ার রিজলি আশারুম মিনাল ইবিল। এটা যেরকম আল্লাহু আকবার। এই ধরনের ওয়াজ আপনাদের করে না, এর ডাইরেক্ট খুঁজে নেছে। স্ত্রীর যদি মাথায় চুল ধরে টান দেয়, আল্লাহর বিধান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তাকে 35টা উট দিতে হবে। স্ত্রীর একটা দাঁত যদি তুমি নষ্ট করে দাও, অফিস সিন্নুন খামসুম মিনাল ইবিল। হাত উঠান যেরকম আল্লাহু আকবার। স্ত্রীর
তাকবীর, নারায়ে তালা, ওই আল্লাহ বড় মহাসম্মেলন, আহলে সুন্নাত জামাত, ওই সুন্নি কনফারেন্স, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ। এখন নারী নির্যাতন আমাদের দেশে যে মামলা আছে, you did not so that confusion of the dedicated Muslim, not on the recognition of the law. আমি এখন যে বিচারপতি আছে আমার গ্রামে আছে বিচারপতি ইমদাদুল হক, আমার গোপালগঞ্জে বাড়ি। আমাকে একদিন জিজ্ঞেস করছে বিচারপতি স্যার, আমরা এইভাবে, আমরা শোনো, মানব রচিত আইন দিয়া পৃথিবীতে শান্তি আসতে পারে না। হাত উঠান জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহ কোরআনে বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, যারা আমার কোরআন দিয়ে বিচার করবে না, ওহির ভিত্তিতে যারা বিচার করবে না, ফাউলাইকা হুমুল কাফিরুন, যারা কোরআন দিয়ে বিচার করবে না ওই বিচারকরা কাফের হয়ে যাবে। কিন্তু আমাদের দেশের সেই বিচারের জন্য কেউ প্রক্রয় করে না। বিচারপতি সাহেবরা, ম্যাজিস্ট্রেট জজ সাহেবরা জেনে রাখো, এই দুনিয়া থেকে আপনাকে আমাকে একদিন চলে যেতে হবে। সেই কবরে আপনার জুড়িদার কেউ থাকবে না। আছেন আমার মুক্তার, বলো, আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, তিনি আমায় করবেন পার, তোমরা পাপী তিনি জামিনদার। হাত ওঠা না কাজ রকম আল্লাহু আকবার। অনেক সময় ওয়াজ করে এই ওয়াজগুলো শেষ হবে, তারপরে উঠবো। বাড়ি গোপালগঞ্জ দেখিস বুড়ো। আল্লাহ বলেন যারা কোরআন দিয়ে বিচার করে না, আল্লাহ ফয়সালা দিলেন তারা কি কাফের। যে কাফের বলবে না সেও কাফের। হাত উঠান, যারা আল্লাহর কোরআন দিয়ে বিচার করে না তারা কি? বলে হুজুর এটা কোথায় আছে? সূরা মায়েদার 44 নম্বর আয়াতে, 44 নম্বর আয়াত। দেখো, যাদের মোবাইলে কোরআন শরীফের নম্বর আছে শিগগির বের কর। 44 নম্বর আয়াত, 45 নম্বরে আল্লাহ জালিম বলেছে, 46 এটা আপিল বিভাগের আয়াত, 47 এটা হলো মশহুরা বিধান আয়াত। আল্লাহ বলেন যে বিচারপতিরা আমার কোরআন দিয়ে বিচার করলো না তারা হলো কাফের। এটা আমি বলছি না, আল্লাহ। এটা হাত উঠাই যেতে হবে। কে বলছে? যে আসতে বলছে সেও আল্লাহ দুশমন। জোরে বলুন কে? আমার কোরআন দিয়ে ফয়সালা করতে হবে। এখন যদি কাউকে মারিয়ে ফেলায় তাহলে মৃত্যুর বদলে মৃত্যু, এটাকে আরবিতে কিসাস বলে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাস, কুতিবা আলাইকুমুস সিয়াম। যে ওজনে নাযিল হয়েছে এই আয়াত ওই রকম ওজনে নাযিল হয়েছে। আমি তোমাদের উপর কিসাসকে ফরজ করেছি।
আপনারা কিছুদিন আগে সেপ্টেম্বর মাসের 20 সেপ্টেম্বর সৌদি আরবে নিজের আপন চাচাতো ভাইকে হত্যার পরে যখন তার মা বাদী হয়ে মামলা দায়ের করেছে, এই সুপ্রিম কোর্টের বিচারপতি তখন ছিল কাবা শরীফের আমিয়া আব্দুর রহমান সুদাইসি। হাত উঠান, আব্দুর রহমান সুদাইসি, উনি হলো ওই বিভাগের ওই টেবিল বেঞ্চের তিনি প্রধান বিচারপতি ছিলেন। ওরা ছেলের পক্ষ থেকে দিয়াত বলল যে রক্ত মূল্য নিয়ে আমাদেরকে ছেড়ে দেওয়া যায় নাকি? যদি কেউ মানুষ মেরে ফেলে তার অভিভাবকরা যদি কিসাস না করে তাহলে তারা দেয়াত করতে পারে। দেয়াত হলে 100টা উট লাগবে। যেরকম কত একটা মানুষ মারছে, এখন বাদী ইচ্ছে করলে বাদী যে কেউ হতে পারে না, যদি শ্বশুর শাশুড়ি না থাকে, যদি শ্বশুর শাশুড়ি না থাকে, তার সন্তানরা যদি না থাকে, তাহলে বউ দিয়াতের 16 অংশের এক অংশ পাতে পারে। বিয়ে হলো ভাবছে ওইগুলো নিয়ে আর এক জায়গায় ভাসবো, এটা নয়, এটা খেলা। এই বইটা সিগনেচার করছে আমার হাসিনা। আমার কাকা, আমি তো ইংরেজি জানি না, আমরা সই কর, আমি দেখতেছি। হায় হায় হায়, সৌদি আরবে আব্দুর রহমান সুদাইসি, সৌদি আরবে 4 রকম সচিবালয় থেকে ইমাম নেওয়া হয়। রাষ্ট্রপতি ইমাম হতে পারবে, আর বিচারপতিরা ইমাম হতে পারবে। এই আমাদের দেশে 2-4 বছর কোরআনের কারি, 4 বছর পরে মক্তবের হুজুরের কাম বাদে নাই বিচারপতি হওয়া। আমাকে বাংলাদেশে এই পর্যন্ত 23 জন হয়েছে প্রেসিডেন্ট। যেরকম কতজন? 23 জন। যারা জানো না এই দিক টাকা, বাড়ি গোপালগঞ্জ, সব হিসেব আমার কাছে আছে। কয়জন সচিব এই পর্যন্ত 52 বছর হয়েছে, সব ডক্টরের মুখস্থ। হায় হায় হায়, 23 জন। বর্তমান শাহাবুদ্দিন চুপ্পু আমার শাশুড়ির স্বাস্থ্যমণির ছেলে, আমাকে বলছে দুলো ভাই হ্যাঁ দোয়া করেন। আমি বলে দোয়া তো করব, এই পর্যন্ত 53 জন রাষ্ট্রপতি হলো, একজনও বাইতুল মোকাররমে নামাজ পড়াবার যোগ্যতা থাকলো না। এটা হাত উঠো, হাত উঠো, এরকম ওয়াজ পাবি কোথায়? আর এই সাহস কার?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসলমান যখন রাষ্ট্রের ক্ষমতা পাবে, সেই ক্ষমতা দিয়া চারটে জিনিস পালন করবে। কয়টা? এরকম হাত উঠান, কয়টা? আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ। আল্লাহ বলেন, কোন মুসলিম দেশের প্রধান যখন ক্ষমতা পাবে, তার দায়িত্ব আল্লাহ চারটে দিয়ে দেবে। এক নম্বর নামাজ, জোরে জোরে বলেন, এক নম্বর। হাত উঠান, যে হাত উঠাবে না সেই ইসরায়েলি দলের লোক। আল্লাহ কোরআনে বলেন, সর্বপ্রথম নামাজ প্রতিষ্ঠিত করবে, দুই নম্বর যাকাত, তিন নম্বর সৎ কাজের আদেশ, চতুর্থ নম্বর অসৎ কাজের বাধা। There those will be declared by the government, Muslim secession group will be apartment. There those who if we establish them in the land and establish regular prayer, give regular charity and right and forbid wrong to decision of affairs, Allah is exalted in power. একটু জোরে কইতে পারেন না আল্লাহু আকবার?